আজকে আমরা দেখব যে কিভাবে যে কোনো গ্রাফিক্স ডিজাইনের আপনার যে কোনো ডিজাইন আপনি কিভাবে মকআপ করতে পারেন। আপনি যদি একটা মকআপ বুঝেন যে একটা ডিজাইন কিভাবে মকআপ করে, আপনি তাহলে সবগুলা মকআপই ডিজাইন মকআপ করতে পারবেন। দেখেন আমি আজকে এই একটা বিজনেস কার্ড, এটা আপনি কিভাবে মকআপ করবেন এটা আমি দেখাই দিই। আপনি প্রথমে আপনার আপনি চাইলে ফ্রি মকআপও ডাউনলোড করে নিতে পারেন, আর যদি আপনি চান প্রিমিয়াম মকআপও নিতে পারেন। আর আমি আপনাদের জন্য একটা দুইটা বা মকআপ ফাইল দিয়ে দিব। এই যে দেখেন, আপনি মকআপ ডাউনলোড করার পর আপনাকে জিপ ফাইল দেবে। আপনি জিপ ফাইলটা প্রথমে আনজিপ করবেন। আনজিপ করলে আপনি দুইটা ফাইল পাইবেন, একটা পিএইচডি ফাইল আর একটা জেপিজি। জেপিজিটা মূলত দেখবেন যে আপনার মকআপ করার পর এরকম হবে। তাহলে আপনার অবশ্যই এই পিএইচডি ফাইলটা ফটোশপের এটা ওপেন করতে হবে। আমি এই পিএইচডি ফাইলটা ওপেন করলাম। আর আপনাদের যদি কারো মকআপ দরকার হয় আপনারা অবশ্যই বলবেন, আমি মকআপ দিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, এটা মূলত ওইরকম কিছুই না। এই জায়গা এই যে আমরা শেপটা দেখতে পাচ্ছি, এটার উপর মূলত আমার ডিজাইনটা বসবে। দেখেন এই জায়গা আপনার ফটোশপে ওপেন করার পর আপনার প্রথমে লেয়ার খুঁজতে হবে। আপনি যদি লেয়ার না পান এফ সেভেন প্রেস করবেন বা উইন্ডো, উইন্ডো থেকে এই যে লেয়ার, লেয়ার আসবেন। লেয়ার আসার পর এই যে দেখেন লেয়ারে ফোল্ডার করা আছে। এই জায়গায় আপনার দেখতে হবে যে কোনটা স্মার্ট অবজেক্ট করা। মূলত দেখেন এই জায়গা যতগুলো ফাইল আছে আপনার এগুলোর ভিতর থেকে যে স্মার্ট অবজেক্ট করা কোনগুলো ওইটা খুঁজতে হবে। এই দেখেন এই যে প্লেস your design লেখা আছে, আপনার বুঝতে হবে এটাই হলো যে আপনার ডিজাইনটা এটার উপর প্লেস করতে হবে। এইগুলোরে বলে স্মার্ট অবজেক্ট। এই যে দেখেন, এই যে আমি যে লেয়ারগুলো সিলেক্ট করছি এগুলোই মূলত স্মার্ট অবজেক্ট। আপনি এরকম যদি সিম্বল দেখেন তাহলে বুঝে নেবেন এইটা স্মার্ট অবজেক্ট, আপনি যদি না বুঝতে আসেন। আচ্ছা দেখেন, এরপর আপনি এই লেয়ারের উপর ডাবল ক্লিক করবেন, তাহলে এই যে নতুন একটা উইন্ডো ওপেন হবে। এই নতুন ট্যাবে আপনি আপনার এই যে ধরেন আমি এটা রাখবো, এটা এই যে আপনি চাইলে সিলেক্ট অবস্থায় কন্ট্রোল সি দিয়ে কপিও করতে পারেন। এই যে সিলেক্ট করে কন্ট্রোল সি কপি, এবার আপনি ফটোশপে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন। এই যে দেখেন পেস্ট হয়ে গেছে। আপনার যদি এইরকম হয় যে একটু ছোট আছে তাহলে আপনি অবশ্য শিফট ধরে চাইলে একটু বাড়াইতে পারেন।
আচ্ছা, পজিশন করার পর আপনি এই যে টিক মার্ক আছে ক্লিক করবেন, তারপর কন্ট্রোল এস দিয়ে সেভ করবেন। কন্ট্রোল এস বা আপনি ফাইল থেকে এই যে সেভে ক্লিক করবেন। ঠিক আছে, আপনার সেভ করতে হবে। তারপর আপনি আপনার আগের ট্যাবে আসবেন, এই যে দেখেন আপনার কিন্তু এই ডিজাইনটা বসছে। ঠিক আছে, সেমভাবে আবার লেয়ার আসবেন, এটা আপনি এখন চাইলে কেটেও দিতে পারেন, সমস্যা নেই। দেখেন আমরা প্রথম এই যে লেয়ার ওয়ানে এক পার্ট বসাইছি, এখন এই যে আমার দ্বিতীয় পার্ট বসাইতে হবে। এই যে দেখেন স্মার্ট অবজেক্ট, এটা আমি ডাবল ক্লিক করলাম, এই যে নতুন একটা উইন্ডো ওপেন হয়েছে। এখন আমি এই যে আমার দ্বিতীয় পার্টটা নিব। আপনি চাইলে ড্র্যাগ করেও নিতে পারেন, আগে তো আমি দেখাচ্ছি কপি করে, আপনি এটা মাউস ড্র্যাগ করবেন। এরপরে এই যে আপনার নিচে ফটোশপ থাকবে, এটা এই যে আপনি এই আপনার ট্যাবে ছেড়ে দিবেন। এই যে দেখেন আসছে, একটু পজিশন করে নেন, অনেক সময় আপনার পজিশন মতোই বসবে। এখন আমরা টিক দিয়ে দেই, কন্ট্রোল এস, এই যে সেভ করার পর আপনি কেটে দিলেও সমস্যা নেই। এই যে দেখেন আপনার কিন্তু এটা মকআপ করা হয়েছে। মকআপ করার পর আপনি আপনার মতো সেভ করে নেবেন। এই যে ফাইল, ফাইল থেকে সেভ অ্যাজ, এরপর সেভ অন your computer. এটা অবশ্যই আপনি জেপিজি ফরম্যাটে সেভ করবেন, যেহেতু এটা আপনার কি শো করতে হইবে, অবশ্যই আমার ইমেজ আকারে আপনি আপনার পজিশন মতো সেভ করে রাখবেন। এই যে ওকে, এরপর আপনি এটা আপনার প্রয়োজন মতো যার কাছে প্রেজেন্ট করতে চান তারা এটা দেখাইবেন। দেখেন আমাদের কিন্তু মকআপ কমপ্লিট হয়েছে। আপনি যদি দেখেন একটু, এই যে দেখেন, এখন আপনি যার কাছে ইচ্ছা আপনি কিন্তু সেন্ড করতে পারবেন। ঠিক আছে, এভাবে মকআপ করবেন। আর যদি আপনাদের কারো মকআপ দরকার হয়, এটা প্রিমিয়াম মকআপ আমি তা দিয়ে দেব।